তোমায় দেখলে মনে হয় তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
ছোটকালে কি তোর বাবা পিজি পিজি করে, এখন আবার করে তুই খারাপ তুই।
কি রে মামা, তুই বেড়ামে মুরেন না তো জিমেও কা?
তাইলির মারদার গেলাম, সে মাতারি মরে জোতার দিয়ে লড়াম দিছে।
তাইলির মায় হুদে দেখায় লড়াইছে গা, তুই কি হরছ?
কিছু হরি নাই, তোকে তার খাওয়া লাগবে, এমনি মনের মধ্যে দুঃখ আছে।
মামা তোর এত কি দুঃখ ক দি তুই আমার লগে?
এটা বয়স তো কমাইলো না, আব্বা এখনো বিয়ে হরায় না, দাড়ি মোজ গেলে হ্যাঁ পাইকে।
কিন্তু মামা তোর তো দাড়ি মুছি নাই, পাকলে কেমনে?
আলার ফালা কি দাড়ির মোজ মনে হয় না তোর?
তোরা থাম মামা, তোর বিয়ের লাকিতে মুই এছি না।
আলার ফালা থার্ড জেন্ডার, তুই চুপ থাক।
ফলে মান্যা কথা কথা অপমান করবি না, তুই পেল দাই দিমন মুই কোন জেন্ডার।
এবারে আর কথা বাদ দে, ওই এমনি থার্ড জেন্ডার। মামা তুই কি সত্যি বিয়ে করবি?
হয়, মোর অনেকটা বিয়ে হরা লাগে।
মোর খোঁজে এমন একটা ঘটক আছে যার দ্বার গেলে বাপ মা লাগবে না বিয়ে হরাইতে।
কি কও মামা, সত্যি?
হ্যাঁ বেটা।
দে ফোন দে, এখনই তাড়াতাড়ি আর ফোন দে।
খারা মুই আনি ফোন দিতে আছি।
জীবনটাই খোয়াইলাম মানুষের গাটকালে হত ছাড়তে, নিজে একটা বিয়ে হত পারলাম না। এখন আবার কল দিলে কে ডাই অসময়। হ্যালো,
ধরছি ধরছি, কত ক?
হ্যালো ঘটক সাহেব, কই আছেন? আমার মামা একটা বিয়ে করবে।
মাইয়ে তো আছে, ক ভালো মাইয়া, মাইয়ে তো এই ফিলিং সিংটা কি কয় হেয়ে করে।
বিকালে একটু দেখা করতে পারবেন?
আচ্ছা বিকেলে দেখা করবেন। অনেকদিন পর একটা ঘটকালি পাইলাম আবার।
এ থামা থামা থামা, ওই ঘটক সাহেব গেলে না? এই ঘটক সাহেব,
জয় বাবা, কেডা তুমি?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ফোন দিয়েছিলাম, মোর এই বাইক নিয়ে বিয়ে হবে।
এই পোলা এই।
হ্যাঁ
হ্যাঁ
বাবা, মাইয়ে তো আমার খোঁজে খুব ভালো মাইয়া আছে, প্রতি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করে।
মামা, মোরে এরম মাইয়েই দরকার, ঘরে বই বই খাচ্ছেন।
কি বাবা তোমরা ফুসফুস আবার কি কইলা?
না ঘটক সাহেব কিছু কই নাই। তো মাইয়ে কি কাজ করে?
বাবারা মাইয়া তো ইমুতে ফিলিংসিং করে।
ইমুতে ফিলিং সিন করে?
কি ইমুতে ফিলিংসিং করে?
ইমুতে ফিলিং করে।
মামা লাগলে আজীবন রাড়ি থেকমু, তাও এই মেয়ে বিয়ের মুনো।
এ সময়ের কথা কইলা?
না না কিছু না, এরম মাইয়া বিয়ের মুনো। আমি থাইন আপনার গট লিয়ে।
না না, এরকম ভাই আমার বাইক নিয়ে বিয়ে হরাম না।
হ্যাঁ হ্যাঁ।
আয়।
যাই।
কাহিনী কি ইমতে ফিলিংসিং করে হেইতে মাইয়ে বিয়ে হরবে না, ঘটনাটা তো দেখতে হয়, মাইয়া বাড়ি যেয়ে দেখতে হইবে, চাইয়া দেখে তাই এই ঘর তো চাইয়া দেখে।
তোমার আগেও কইছি এখনো কই, শোনো, অডিও কল 500, ভিডিও কল 1000। খালি থাকলে কও, আমি শুরু করি।
এই মেয়ের আমার গটকালি লইছে, আমার তোমার ইজ্জত শেষ।